নমস্কার বন্ধুরা, আজ বানাবো খাসি ভুঁড়ির চটপটি। ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো, স্কিপ না করে স্টেপ বাই স্টেপ ফলো করলে প্রেসার কুকার ছাড়াই এমনিতেই ভুঁড়ি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। সবার প্রথমে বটিগুলো থেকে চর্বিগুলো ছাড়িয়ে নিচ্ছি। চর্বিগুলো ছাড়িয়ে ছোট ছোট পিস করে নিচ্ছি। তারপর গরম জল করে নিয়েছিলাম। গরম জলে পাকস্থলীটা দিয়ে ভালোভাবে ডুবিয়ে নেব। গরম জলটা যখন টকবক করে ফুটবে তখনই গরম জলে ডুবাতে হবে, তাহলে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। দেখতে থাকো তোমরা, পুরো একবারে চর্বির মতো সাদা হয়ে যাবে। দেখে বুঝতে পারছো কিভাবে কতটা সাদা হয়েছে, কতটা ভালো পরিষ্কার হয়েছে। ছোট ছোট করে কেটে নেব। এরপরে যে ভুঁড়িগুলো আছে, ভুঁড়িগুলোকে হাতের মধ্যে দিয়ে পেঁচিয়ে নেব। পেঁচিয়ে এইভাবে চার টুকরো করে নেব। চার টুকরো করে ওটা গরম জলে আবারও সিদ্ধ হতে দিয়েছিলাম। ভুঁড়িটা যে নোংরা ছিল সেই নোংরাগুলো বেরিয়ে গেছে। তারপরে কড়াইতে তেল দিয়ে তেজপাতা, লং, ছোটো এলাচ, ডালচিনি ফোড়ন দিয়ে হালকা নাড়িয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় বা গলে যায় তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি মাংসর লবণ একটু বেশি দিয়েছি, কারণ মাংসতেও ওই লবণটা লেগে যাবে। তারপরে পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে সবার প্রথম দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে ভালোভাবে রসুনটাকে ভেজে নিতে হবে, রসুনের কাঁচা গন্ধটা যেমন চলে যায়। তারপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছিলাম এখানে। টমেটোটা হালকা গলে এলেই দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
তারপরে এইখানে দিয়ে দিচ্ছি 6টা মতো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, চিরা কাঁচা লঙ্কা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এরপর দিয়ে দিচ্ছি এখানে জিরে বাটা, ধনিয়া বাটা। এই বাটি ধুয়ে হালকা জল দিয়ে দেবো। জলটা যখন ফুটে আসবে তখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ কুটো। হলুদ পাউডার দেওয়ার পর দিয়ে দেবো এখানে লঙ্কা পাউডার। ঝালের পরিমাণটা একটু বেশিই নিয়েছি আমি এখানে, কারণ বটিতে ঝাল না হলে ভাল লাগে না, তাই 2 চামচ লঙ্কা পাউডার ও 1.5 চামচ হলুদ পাউডার নিয়েছি এখানে। ভালোভাবে নাড়িয়ে নেব। মশলাটা যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন তেল ছেড়ে দেবে, দেখেই বুঝতে পারছো তোমরা। এই সময় দিয়ে দেবো কুচিয়ে রাখা আলু। একটা মিডিয়াম সাইজের আলুকে আমি ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম। আলুগুলো দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে বটিগুলো। এই যে পাকস্থলীগুলো কেটে রেখেছিলাম ওইগুলো প্রথমে দিলাম, তারপরে দেবো বটিগুলো। পাকস্থলীগুলো দেখে বুঝতে পারছো কিভাবে পরিষ্কার হয়েছে। পরিষ্কার না হওয়ার জন্য বটি অনেকেই খেতে চায় না। তারপরে দেখো এই যে বটিগুলো সিদ্ধ করে রেখেছিলাম, আবার সিদ্ধ করে গরম জলে তারপরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। ভালোভাবে মিক্স করে নেব। মিক্স হয়ে গেছে। এই সময় ঢাকনা দিয়ে চেপে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। 15 মিনিট পরে ঢাকনা খুলে দেখে নেব হালকা জল আছে। জলটা শুকিয়ে গেলে যখন ভুঁড়ি এরকম চটপটে হয়ে যাবে তখন দিয়ে দেবো জল। জলটা যেমন চিকেন বা মটনে আমরা ঝোল বানাই, আমি ওইরকমভাবেই জলটা দেবো। আমি এখানে ঠান্ডা জল ইউজ করেছি, তোমরা চাইলে গরম জল ইউজ করতে পারো, ঠান্ডা জল করলেও কোনো অসুবিধা নেই। জলের পরিমাণটা একটু বেশি দিয়ে কষাতে হবে বেশিক্ষণ ধরে, সিদ্ধ হয়ে যাবে অটোমেটিকলি। জলটা যখন মরে আসবে সেই সময় দিয়ে দেবো কেটে রেখেছিলাম যে চর্বিগুলো দিয়ে কষাতে থাকবো। যে জলটা দেখাচ্ছে এখন ওই জলটা অটোমেটিকলি মরে যাবে চর্বিগুলো সেদ্ধ হতে হতে। 10 মিনিট পরে দেখুন বন্ধুরা, চর্বি পুরো পারফেক্টলিভাবে কুক হয়ে গেছে আর বডিটা পুরো চটপটি হয়ে গেছে। তার দুটো কারণ, এক আলু, যে আলুগুলো ব্যবহার করেছিলাম এখানে ছোট ছোট করে কাটার জন্য, আর এখানে দিয়ে দিলাম এই লাস্টে মটন মশলা। মটন মশলা দিয়ে 2 মিনিট কষিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের বটি বা khasi bhuri. কালারটা দেখে বুঝতেই পেরেছো, খেতেও হেভি হয়েছিল। এইভাবে।